আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে আরেকটি ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারি প্যাক আনবক্সিং করলাম। তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিও শুরুতে আমি ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। তো প্রথমে যদি আমরা ব্যাটারির ফিউচার সম্পর্কে বলি, তো এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে। তো ডিসপ্লেটাতে একটু লাইন দাও তো দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেটাতে লাইন দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু জ্যাক সিস্টেম করা আছে, জ্যাকটা উল্টাপাল্টা করে লাগানোর সুযোগ নেই, যেহেতু ওখানে আপনার ঘাট রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটাতে চল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তো এখানে কয়েকটা ফিচার আছে। এই সাইডেটা হচ্ছে এম্পিয়ার, আপনার গাড়ির মোটরটা কত এম্পিয়ার লোড নেবে সেটা কিন্তু এখানে দেখা যাবে। আর আপনার গাড়িতে ভোল্টেজ কত আছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এটা হচ্ছে ব্যাটারি ভোল্টেজ, আর এটা হচ্ছে চার্জিং পার্সেন্ট, আর এটা হচ্ছে চার্জিং এর মিটার। তো কয়েকটা ফিচার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা মোবাইল অ্যাপসের ভিতরেও পেয়ে যাবেন। তো মোবাইল অ্যাপসের ভিতরে অ্যাপসটা লগ ইন করতে হলে এখানে কিন্তু কিউআর কোড আছে। এই কিউআর কোডটাতে স্ক্যান করলে কিন্তু অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে আপনারা এই কিউআর কোডটা সার্চ দিলে অ্যাপসটা অটোমেটিক চলে আসবে। এবং প্লাস মাইনাস কানেকশনটা আপনাদেরকে যদি খুলে দেখাই, তো দেখতে পাচ্ছেন এটা এভাবে টান দিলে খুলে যাবে। পিছনে কীরকম সিস্টেম ওটা একটু দেখো। তো এখানে লক সিস্টেম করাই আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনারা তার লাগিয়ে এভাবে লাগাবেন, এই যে এভাবে লাগিয়ে দিলে লেগে যাবে। পরবর্তীতে আপনারা যে কোনো একদিকে তার খোলা যাবে। তো যাই হোক, তো এখন আমরা আপনাদেরকে দেখাবো এই ব্যাটারিতে কি কি ফিউচার পাওয়া যাচ্ছে। তো এখানে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে ডেটটা যদি আপনাদেরকে দেখাই, এখানে ডেটটা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে এগারো মাস পনেরো তারিখ, অর্থাৎ এগারো মাস পনেরো তারিখে এই ব্যাটারিটা আউটপুট হয়েছে চায়না থেকে, সেখানকার ডেট কিন্তু এটা। এখানে একটা লোগো দেওয়া রয়েছে। আর এখানে আপনারা ভোল্টেজ দেখতে পাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, নিচে আবার চৌষট্টি ভোল্ট আবার একশো বিয়াল্লিশ এম্পিয়ার, এরপরে আবার ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি পয়েন্ট তেইশ কেজি প্লাস মাইনাস একটু জিরো জিরো ওয়ান। তো এইটুকুই ব্যাটারির। আর ওয়ারেন্টি কার্ডটা যদি আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এখানে ডেট মেট সব থাকবে, ডেট মেট সব থাকবে এখানে, আপনারা সবকিছু এখানে গ্যারান্টি কার্ডে পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে চার্জারটা দেখাই, চার্জারটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। চার্জারটা নিয়ে আসো, ওইভাবে কাটো কেন, আস্তে করে উঠাই নাও, আস্তে করে উঠাই নাও, এখানে ক্যামেরার সামনে নিয়ে আসো। তো আমরা চার্জারটা খোলা, ক্যামেরার সামনে নিয়ে আসো। তো আমরা চার্জারটার যে লকটা রয়েছে সেটা খোলার চেষ্টা করছি। তো এখন চার্জারটা আমাদের আনবক্সিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো চার্জারটা কিন্তু এরকম পেয়ে যাবেন একটা বক্সের ভিতরে। এটাতে কি কি থাকছে, মিটারটা সরাও একটু, কাঠটা সোজা করে রাখো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম চার্জারটার ভোল্টেজ এবং এম্পিয়ারটা দেখাও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এটা লেখা V one G point one, এটা আলাদা একটা লোগো দেওয়া রয়েছে। আর এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা আপনার দুইশো এম্পিয়ার থেকে দুইশো ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত এসি ইনপুট করতে পারবে। আর আপনার একশো ষাট থেকে দুইশো ষাট পর্যন্ত এসি ইনপুট নিতে পারবে আর কি। বিভিন্ন দেশে আপনারা জানেন যে আমাদের দেশে দুইশো থেকে দুইশো বিশ বা দুইশো চল্লিশ ভোল্টের হয়, আর অন্যান্য দেশে কিন্তু একশো ষাট ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। তো একশো ষাট ভোল্ট হলেও কিন্তু এই চার্জারটা আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবে। এরপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ডিসি তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, একশো বিয়াল্লিশ এম্পিয়ার চার্জার, এটা আপনারা দেড়শো এম্পিয়ার দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন। তো এরপরে উপরে চার্জারের অপর সাইডটা দেখো, এখানে একটা শক্তিশালী কুলিং ফ্যান দেওয়া রয়েছে, যেটা আপনাদের চার্জারটা হিট হলে এটা ঠান্ডা করবে, এটা কিন্তু অনেক বাতাস। এরপর এসি কর্ডটা যদি আমরা আপনাদেরকে দেখাই, তো এসি কর্ডটা কিন্তু অনেক শক্তিশালী একটা এসি কর্ড। এখানে একটা ফিউজ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফিউজ দেওয়া রয়েছে। উল্টিয়ে ধরো তো, উল্টাও উল্টাও, হ্যাঁ এই যে দেখুন এখানে কিন্তু অনেক শক্তিশালী, এটাতে ফিউজ দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে এই যে ফিউজ, মানে fuse system three pin plug আর কি। এটা ডাবল সেফটি দেওয়ার জন্য হয়েছে। আপনার চার্জার যদি কোনো সময় সমস্যা হয় তাহলে কিন্তু এই ফিউজটা কেটে দিবে আগে, চার্জারটা সমস্যা হবে না এত সহজে। তো যাই হোক, আমাদের ফিউচার থাকলো এই ভিডিওতে সবকিছু। এখন আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে বলি। চার্জারটা রাখো এবং প্যাকিং করো।
তো ওয়ারেন্টি, ব্যাটারির ওয়ারেন্টি আপাতত নেই, শুধু গ্যারান্টি পাবেন দুই বছরের, দুই বছর গ্যারান্টি পাবেন চার্জার ব্যাটারি, আর চার্জারের গ্যারান্টি পাবেন এক বছর। চার্জার এক বছর, ব্যাটারি দুই বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য দামটা আমি বলে রাখি, দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা। আমরা জানুয়ারিতে অফার দিয়েছিলাম এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু জানুয়ারি যেহেতু শেষের দিকে, এই কারণে আমাদের রেটটা একটু বেড়ে গিয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আপনারা মাথায় রাখবেন। তো দামটা অবশ্যই ভিডিওতে দেখে তারপরে যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি আপনাদেরকে বলে রাখি। তো ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।